অনেকেই মনে করে প্লুটো আমাদের সৌরমণ্ডলের শেষ সীমানায় অবস্থিত, আর এর কিছুটা পরেই আমাদের সৌরমণ্ডলের শেষ। বাস্তব কিন্তু অন্যরকম। প্লুটোর পরেও সৌরমণ্ডলে আরও অনেক কিছু আছে। সত্যি কথা বলতে গেলে আমাদের সৌরমণ্ডল এত বিশাল যে আমরা এখনও পর্যন্ত জানি না এর শেষ কোথায়। সূর্য থেকে প্লুটোর দূরত্ব আমাদের সৌরমণ্ডলের 1000 ভাগের এক ভাগ মাত্র। এটা থেকেই তোমরা একটা আন্দাজ করতে পারো আমাদের সৌরজগৎ কত বিশাল। আমি আজকের ভিডিওটির দ্বারা তোমাদের বোঝানোর চেষ্টা করব প্লুটোর পরেও আর কি কি আছে আমাদের সৌরমণ্ডলে। তো চলো শুরু করা যাক। প্লুটোর কক্ষপথ অন্যান্য গ্রহদের থেকে আলাদা, অনেকটা এই রকম। নেপচুন গ্রহের পরে অবস্থিত সৌরজগতীয় বস্তুগুলিকে ট্রান্স নেপচুনিয়ান অবজেক্ট বলা হয়ে থাকে। আমাদের সৌরমণ্ডলের গঠন খুব জটিল আর এর বিভিন্ন অবজেক্টগুলির মধ্যে দূরত্ব বিশাল। তাই এই বিশাল দূরত্ব মাপার জন্যে কিলোমিটার বা মাইলের পরিবর্তে একটি নতুন একক ব্যবহার করা হয়, আর সেটা হলো Astronomical Unit. এক Astronomical Unit মানে হলো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, অর্থাৎ 15 কোটি কিলোমিটার। আর এই অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের উপর ভিত্তি করে আমরা আমাদের সৌরমণ্ডলকে কয়েকটি ধাপে ভাগ করে এর মধ্যে অবস্থিত বস্তুগুলির সম্পর্কে জানতে পারি। 0 থেকে 3.5 Astronomical Unit. এই জায়গাকে অভ্যন্তরীণ সৌরমণ্ডল বলে। এখানে চারটি পাথুরে গ্রহ বা সলিড planet যেমন বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল অবস্থিত, যেগুলি সূর্য থেকে 1.5 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মধ্যে অবস্থান করে। মঙ্গল গ্রহের পর আরও 2 Astronomical Unit পর্যন্ত অঞ্চলে astroid belt অবস্থিত। এই অঞ্চলে অনেক ছোট বড় অ্যাস্ট্রয়েড পাওয়া যায়। এখনও পর্যন্ত সবথেকে বড় যে অ্যাস্ট্রয়েডটি খুঁজে পাওয়া গেছে সেটির নাম ceres. 3.5 থেকে 30 Astronomical Unit. এই অঞ্চলকে বহির্সৌরমণ্ডল বলা হয়। এই অঞ্চলে গ্যাস জায়ান্ট গ্রহগুলি অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন গ্রহ অবস্থিত। 30 থেকে 150 Astronomical Unit. সৌরমণ্ডলের এই রহস্যময় অঞ্চলে ট্রান্স নেপচুনিয়ান অবজেক্টগুলি অবস্থান করে। এই অঞ্চলে ঠান্ডা বরফীয় পিণ্ড দ্বারা গঠিত kuiper belt ও আছে। এখানে প্রায় 1 লাখ বরফীয় পিণ্ড আছে, যার মধ্যে অনেকগুলিকে প্লুটোর মতো বামন গ্রহের মর্যাদা দেওয়া হয়েছে। প্লুটো সূর্য থেকে প্রায় 30 Astronomical Unit দূরে অবস্থিত। এছাড়াও আরও দুটি বামন গ্রহ হামিয়া ও ম্যাগম্যাগ প্লুটো থেকে খুব কাছাকাছি দূরে সূর্যকে প্রদক্ষিণ করে। এরপর প্রায় 40 থেকে 65 Astronomical Unit পর্যন্ত বিস্তৃত kuiper বেল্টের অঞ্চলে ছোট বড় অনেক বরফীয় পিণ্ড অবস্থিত। এখনও পর্যন্ত kuiper বেল্টের সবথেকে দূরের যে বামন গ্রহ আবিষ্কৃত হয়েছে সেটি হলো এরিস, যেটি সূর্য থেকে 68 Astronomical Unit দূরে অবস্থিত। সৌরমণ্ডলের এর পরের অঞ্চলের নকশা এখনও পর্যন্ত বিজ্ঞানীরা তৈরি করতে পারেনি।
100 থেকে 2000 Astronomical Unit. সৌরমণ্ডলের এটি এমন একটি জায়গা যেটার ব্যাপারে আমরা এখনও পর্যন্ত খুব বেশি জানি না। এই অঞ্চলেও অনেক বামন গ্রহের অস্তিত্বের হদিশ পাওয়া গেছে। তার মধ্যে যে বামন গ্রহটি এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়েছে সেটির নাম সেডনা। সেডনার সূর্য থেকে সবথেকে কাছের দূরত্ব হলো 76 Astronomical Unit এবং সবথেকে দূরের দূরত্ব হলো 940 Astronomical Unit. সৌরমণ্ডলের এই অঞ্চলে সূর্যের রশ্মি খুব কম থাকায় এই অঞ্চলের বস্তুগুলিকে ডিটেক্ট করতে পারা অত সহজ কাজ নয়, আর সেই জন্যেই এই অঞ্চলে অনেক ভৌতিক বস্তুর উপস্থিত থাকলেও তা আমাদের চোখে পড়েনি। 2000 থেকে 20,000 Astronomical Unit. সৌরমণ্ডলের এই অঞ্চলকে বলা হয় ইনার অট ক্লাউড। এই অঞ্চলেই সৌরজগতের সবথেকে দূরে অবস্থিত ধূমকেতুগুলিকে দেখতে পাওয়া যায়। 20,000 থেকে 50,000 Astronomical Unit. সৌরমণ্ডলের এই অঞ্চলকে আউটার ওট ক্লাউড বলে। বলা হয়ে থাকে এটি হচ্ছে আমাদের সৌরমণ্ডলের শেষ সীমানা। এই অঞ্চলে সূর্যের গ্র্যাভিটি খুব কম থাকে, আর এই আউটার ওট ক্লাউডের পরেই শুরু হয় ইন্টারস্টেলার space, অর্থাৎ দুটি তারার মাঝের ফাঁকা স্থান। আশা করছি ভিডিওটি দেখার পর তোমরা বুঝতে পারলে প্লুটো আমাদের সৌরমণ্ডলের শেষ নয়। প্লুটোর পরেও অনেক কিছু আছে আমাদের সৌরমণ্ডলে, যার মধ্যে কিছুটাই এখনও পর্যন্ত আমরা আবিষ্কার করতে পেরেছি। এখনও অনেক কিছুই আবিষ্কার হতে বাকি আছে। তো ফ্রেন্ডস, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।